দেখেন সামনেই আমরা উট দেখতে পাচ্ছি, ঠিক আছে। উটটা একটু দূরে আছে, আমি দেখাচ্ছি। হ্যাঁ, বড়টাই দেখেন, তাহলে দেখতে পারবেন।
এই যে সেই উটটা, আমার কেনা উটটা, এই উটটাই আমি কিনেছিলাম।
আচ্ছা
এই সকালবেলায় মোটামুটি নিয়ে যাচ্ছে এই উটটা। দাদা, এটা নিয়ে কোথায় যাচ্ছেন আপনি? কোথায় নিয়ে যাচ্ছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সাবধানে, ভালো মন্দ খাওয়াবেন। ঠিক আছে, চলো এবার হেঁটেই চলি।
আচ্ছা, আমরা উট দেখার পরে আমরা নানান রকম দৃশ্য দেখছি ইয়েতে। আর
এরা কাটা গাছ ভালো খায়, সেই সব গাছ এখানে বেশি না তো বালির ভিতরে এক ধরনের কাটা গাছ।
হ্যাঁ, ওই কাটা মাটা নিয়ে চাবায় ওরা, ঠিক আছে।
ওরা ক্যাকটাস খায়। কাটা গাছে তো জল থাকে, হালকা জল ধরে রাখে না, ওই জলটাই তো ওরা খায়।
কাইসা লাগ রহা হ্যায় মর্নিং ওয়ার্ক কা মজা পুরী মে है।
एक नंबर का घटिया चीज लगा मेरे को, कोई भी ऐसा पैदल नहीं जाना, ऑटो या टोटो रिजर्व कर लेना, अच्छा होगा वो।
সুন্দর একটা দৃশ্য।
पापा हटा रहा है इधर।
বন্ধুরা, আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি পুরীর স্টেশনে, ঠিক আছে। তো এখন আমরা স্টেশন থেকে এই কিছু খাওয়া দাওয়ার খাওয়ার পরে চলে আসছি স্টেশনে। এবার যাব স্টেশন থেকে আমরা চিড়িয়াখানার দিকে। সকালে একটু অসুস্থতার কারণে মাথার থেকে সবই এলোমেলো হয়ে যাচ্ছে, দেখা যাক। কালকেও এই দিক থেকে আসছিলাম, তো আমরা যদি সঠিক জানা যেত তাহলে পরে অসুবিধা ছিল না। এই যে স্টেশন, বেশিক্ষণ লাগে না, আর অত জিনিসপত্র নিয়ে স্বাভাবিক ব্যাপার আসতে একটু সময় লাগে। আমরা আজকে যাব যেই জায়গাটায় সেই জায়গাটায় আপনাদের দেখাবো, সাথে থাকুন, পাশে থাকুন। স্টেশনের পাশে ওইদিকে আরও বিল্ডিং তৈরি হচ্ছে, ওইগুলো পরবর্তীতে স্টেশনের সাথে যুক্ত হবে, স্টেশনের জিনিস এগুলো। সকালবেলা দেখেছেন কত ভিড়। চলো, এত স্লো চললে হবে না, চলো চলো।
এরপরে আমি একটু ওই যাবো এক জায়গায়।
টিকিট কাটতে তো নেই। তো চিড়িয়াখানা যাইয়ে তো কোন স্টেশন গাড়ি?
চিড়িয়া বারণ স্টেশন।
জু জু
বারং স্টেশন।
কটকের বারণ।
ইধর ইধর সে
এটা কোন গাড়ি?
এই সকাল 8 বাজে।
8 বাজে। তো गाड़ी का नाम क्या है?
সকাল কটক PURI প্যাসেঞ্জার।
কটকপুর, কটকপুর, কটকপুর।
আচ্ছা, সবই শুনলাম কিন্তু আমি কিছু বুঝি নাই।
চিড়িয়াখানা দেখতে যাচ্ছি, বারং স্টেশন থেকে নেমে চলে যাবো
কটকের দিকে যাবো আমরা।
কটকের।
এই যে কাকা, সবাই রেডি।
আমরা যাবো এখন কটক। कटक में बहुत घटक मिलता है।
घटक मिलता है उधर, उधर तो शादी हो जाएगा।
शादी जो आदमी नहीं कर सकते तो हम लोग के पास जोगाजोग करो, हम लोग शादी करा देगा।
हाँ, बंगाली लोग सब शादी वादी देता है।
देखो पेपे का है।
যাই হোক, স্টেশনটার লাইট চলে গেল, মানে বন্ধ করে দিল, স্টেশনের লাইটটা যায় না, সরি। এই সাইডটা মানে ওই যে বৃষ্টির মধ্যে আসলাম কালকে, ঠিক আছে, বোঝাই গেল না, দেখছো? হ্যাঁ, এখন আবার সুন্দর বোঝা যাচ্ছে, স্পষ্ট বোঝা যাচ্ছে। ছোটোখাটো স্ট্রিট জিনিস আছে এখানে। এই যে ঈশান মোটা বড় বড় পয়সা লাগায়। আমাদের ট্রেন 8টায়, আমরা এখন 7টা বাজে, 1 ঘন্টা পরে আমাদের ট্রেন। মনে হচ্ছে আমরা বহুত আগে চলে আসছি। দেখা যাক, আমরা স্টেশনে বসেই হয়তো কটা ছবি তুলবো আমি, আমার তো আবার পাগল পাগল অবস্থা, দেখা যাক।
4 নম্বর, এই যে
এইটা 4 নাম্বার নাকি?
এইটা মনে হয় 4 নম্বর, ওই লেখা আছে সামনে।
হ্যাঁ,
8।
আমরা যে কোন দিক থেকে আসছি আমরা বুঝতে পারছি না, ঠিক আছে, এটা হচ্ছে আসল কথা। কিন্তু অনেকটা আমার স্বপ্নে দেখার জায়গার মতো লাগছে, ভালো লাগছে। জয় জগন্নাথ।
আপনারা আমাদের সাথে থাকুন। চ্যানেলটিকে আরও বড় করার জন্য আপনারা বেশি কিছু নয়, সাবস্ক্রাইব কর সকতে হো। তাছাড়া স্টেশনের যদি আপনারা দেখতে চান কিছু জগন্নাথ বা এটা হচ্ছে বজরংবলীর মূর্তি বা সুন্দর, মানে এখানে এই জায়গাটা সুন্দর জায়গা, এটা মনে হয় কারোটা বসার জায়গা পুরোটাই। ওই এইখানকার ভাষা কি যেন উড়িয়া ভাষা ওই সব ভাষায় লেখা আছে, এই কারণে বুঝতে পারছি না, ঠিক আছে। সুন্দর, জয় জগন্নাথ। এরকম দৃশ্য অংশ দেখতে পারবেন এইসব জায়গায়। এটা মনে হয় সেই রাম বা যে পরশুরাম ঠামের মূর্তি মূর্তি আছে। যাই হোক, সবার সাথে আমার তাল মিলিয়ে চলতে হবে। PF5, PF4 মনে হয় আমাদের ওইটা 4। এইসব গাড়ি ইউজ করতে পারেন, শুধু স্টেশনের মধ্যেই চলে, কিন্তু এটা আমাদের প্রয়োজন পড়ে না আপাতত। আমরা দেখা করছি আবার আপনাদের সাথে, এই রেলওয়ের দিকেই আমরা হয়তো যেতে পারবো। টাটা। হ্যালো বন্ধুরা, আমরা এখন যাব কটকে। কটকের ট্রেন আমরা ধরে ফেলেছি, এখন আমরা যাচ্ছি কটকের দিকে। যাই হোক, ওই সাইডে মা বসছে, এই যে বাবা, ঠিক আছে। এখন যাব কটকে, তবে ওখানে আমরা 8টা, এখন বাজে 8টা 2, এখন কিন্তু করাচির দিকে যাচ্ছি। করাচি তো কটকের দিকে যাচ্ছি। করাচি তো তোমার হচ্ছে পাকিস্তানের, সরি, ঠিক আছে। আমরা কটকের দিকে যাচ্ছি, এখন 8টা 2 বাজে। এখন স্টেশনে আছি, ওই পাশের ট্রেনটাও মনে হয় ছেড়ে দিয়েছে, কটকের দিকে যাচ্ছি। যাই হোক, যাত্রা শুভ হোক এটাই চাই। দেখতে পাচ্ছেন সুন্দর দৃশ্য। এই যে PURI স্টেশন আমরা ছাড়িয়ে গেলাম। মেঘ করেছে আকাশে সকালবেলা থেকে। ওয়েদারে বলছে যে এখনো ইয়ে করবে না, দেখা যাক কি হয়।
আংশিক মেঘলা আছে।
চলো।
बहुत देर के बाद।
দার্জিলিং গেলে ফুল দেখলেই মন ভরে যায়। সেই
তাই নাকি? দার্জিলিং এ যাওয়ার দরকার তাহলে।
দার্জিলিং এ ফুলই তো ফুল, সবার ঘরের সামনেই।
প্রকৃতির মনোরম যে সৌন্দর্য তা আমাদের সাজিয়ে তুলছে বারবার। দেখতে পাচ্ছেন সুন্দর মনোরম পরিবেশের সাথে সাজিয়ে তুলেছে এই প্রকৃতিকে, অসাধারণ। আরে স্টেশন বলে, এই যে স্টেশন, এই যে বলে স্টেশন। হ্যাঁ,
লুকিয়ে আছিস যে
ঘাটিয়া, এটাই তো অনুভূতি।
অনুভূতি, এরকম অনুভূতি দরকার নাই আমার।
হ্যাঁ,
মামি কই?
মামি আর গেছে রে। এ মাম্মি কিছু বলো।
বাবা, বাপের জন্মে প্রথম দেখলাম এরকম স্টেশন।
কতটা ডিপ, বাপের জন্ম বলে প্রথম দেখছে। আমরা স্টেশনে লাফিয়ে নামলাম এই প্রথমবার। ऐसा भी स्टेशन होता है भारत में, पहली बार देखा। আসো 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 আসো, চলো চলো চলো। আমাদের পাশ দিয়ে চলে গেল ট্রেন।
এখান দিয়ে যেতে পারতাম,
কোথায় নামলাম আমরা যেন?
লাইন পার হয়ে যেতে পারতাম। ফালতু ব্রিজের উপর উঠলাম। ওই দেখো, ওই দেখো, ওরা কিভাবে নেমে যে চলে যাচ্ছে।
হ্যাঁ চলে আসছে এখন। হ্যাঁ আমরা এখন চিড়িয়াখানা মিড়িয়াখানা সব কিছু দেখতে যাব, সাথে থাকুন, দেখতে থাকুন। হয়তো লম্বা হবে ভিডিওগুলো, কিন্তু দেখতে ভালো লাগবে।
ওই জন্য ওরা ওইভাবে পার হয়েছে।
চলো, খুব কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ বাবা, সিঁড়ি ভাঙতে পারি না। Hello guys.
এখন খুব কষ্ট হয়ে যায়, বয়স হয়ে গেছে, তাই কি আর করা যাবে, আমাদেরও একদিন বয়স হবে। আমারই তাই কষ্ট হয়ে যায়।
আমাদের বয়স্ক মহিলা আছে একজন, আমাদের একজন বয়স্ক মহিলা আছে, সিঁড়ি ভাঙতে পারছে না।
হ্যাঁ, আমাদেরই তাই কষ্ট হয়ে যায়। সিঁড়ি।